নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার সাজানোর স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, 1 লক্ষ শিক্ষক সহ প্রায় 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ হবে বলে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এবারে নিয়োগ নিয়ে বিরাট মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যান্য অনগ্রসর শ্রেণীর মানে ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা মিটে গেলেই 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ হবে বলে ঘোষণা করেছেন তিনি। রাজ্যে 2 থেকে 3 লাখ কর্মসংস্থান তৈরি হবে বলে বুধবার বিধানসভায় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন যে সুপ্রিম কোর্ট ওবিসি নিয়ে গতকাল একটা পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ হবে। জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হবে। এর মধ্যে 1 লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীরা আদালতের দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন তিনি। আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না। তিনি বলেন যে চাকরি আটকাতে মামলার খেলা খেলবেন না। আমার সঙ্গে শত্রুতা করলে আমার কাজের মনোবল বেড়ে যায়। এসব করে নিয়োগ আটকাবেন না, এসব খেলা একদমই খেলবেন না। গত মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী কপিল সিব্বল জানান যে অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা করছে রাজ্য সরকার। সেই সমীক্ষা করে রিপোর্ট পেশ করা হবে। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য সেটা আবার নতুন করে যাচাই করা হচ্ছে। ওবিসি মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হয়। সেই আবেদন সুপ্রিম কোর্ট মঞ্জুর করেছে। এ বিষয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে স্বাগত জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্যের ওবিসি শংসাপত্র পদ্ধতি মেনে দেওয়া হয়নি বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। গত 22শে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশকে প্রায় 12 লক্ষ শংসাপত্র অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুতরাং ওবিসি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে একটা কেস যেটা সুপ্রিম কোর্টে চলছে, সেটা যতক্ষণ না একটা ফায়সালা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রিক্রুটমেন্ট হয়তো আটকে থাকবে। কেননা তিনি বারবার বলেছেন যে ওবিসি সংক্রান্ত কেসের মামলা মিটে গেলে তবেই তিনি কিন্তু নতুন রিক্রুটমেন্টের দিকে অগ্রসর হবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।